আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে করেন সেই নেতা জীবনেও মদ খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন আরে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এর কোন ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন কোথায় চলছে না এমন এক ব্যক্তিকে আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্ব যুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনেও দেখা যায় রাতেও দেখা যায় বিপ্রহরের সূর্য বিপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে বিপ্রহরের একটা সূর্য উঠেছে যার তাপ এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোদ চৈত্র মাসের দুপুরের রোদ সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমান গোটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিবাদ নাই যা সাহাবা সংরক্ষণ করেন নাই জীবনের সব কিছু হয়েছে আপনি কোন নেতা ভাবে নামেন বলেন একজন নেতার নাম বলেন যার লেখাপড়া জন্ম লেখাপড়া মৃত্যু আর রাজনৈতিক বইতেই বা কি লেখা আছে জীবনকে যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন আসমাও রিজাল যারা তার জীবনী সংরক্ষণ করেছেন কথা কাজ এবং মৌনসন্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোনো মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে রসুলকে সামাইলে তিরমিজি পড়েন এটা বাংলা হয়ে গেছে নামটা কি তিরমুজি কিনে দেখেন রসুলের তুচ্ছ ঘটনাগুলিও সেখানে তুচ্ছ কাজগুলিও এগুলি তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকম কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাস কেমনে বসতেন কেমনে কাপড় পরতেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস জিনিসবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব রিপিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম এই রকমের কোন মানুষ কোনো নেতা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে লেখা ছিল না যে তিনি নবী তার পিঠে লেখা ছিল না তিনি নবী অথচ তিনি যখন তার স্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন হাজরতে খাদিজুল কবর আলী আল্লাহ তাল্নাকে যখন ইসলামের দাওয়াত দিলেন যে আমি আল্লাহর নবী আমার উপরে ইমান আনো আমাকে বিশ্বাস করো আল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনো এই কথা যেরকম তিনি দাওয়াত দিয়েছিলেন খাদিজা কি দেরি করেছিলেন আমি মাঝে মধ্যে বলি যে সমস্ত হুজুররা মুরিদ বানায় বেড়ান তাদেরকে জিজ্ঞেস করা দরকার যে আপনারা তো অনেক বানাইছেন আপনার বউ আপনার মুরিদ হয়েছে কিনা কারণ স্ত্রী তার স্বামীর সম্পর্কে সবটা জানে এত বড় সাক্ষী আর কেউ নেই কেরামন কাতিমিন ছাড়া স্ত্রীর মতো এত বড় সাক্ষী আর কেউ নেই স্বামীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জানে তার স্ত্রী

আর তখন তার বয়স ছিল চল্লিশ নবুয়াদ পেলেন চল্লিশ বছর মাঝখানে গেল গত বছর এই পর বছর পর্যন্ত আপনার সাথে আমার বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর ঘর কন্যা করে পনেরো বছর যাবৎ আপনার জীবনকে আমি দেখেছি আপনি কোন সরণ মানুষ নন আপনি অবশ্যই আল্লাহ নবী এতে কোনো সন্দেহ আবার নাই নবী করিম সাল্লাহ আল্লাহ তালা বলেছেন ভাবে মা রাহমাত মিন আল্লাহ বিন বরউ কুন্তা ফাদ্দাল গালিজ আল কাল বেদান ফাদ্দু মিন হে রসুল আপনার আল্লাহ আপনার প্রতি করুণা করেছেন এই যে আল্লা আপনার দিনটাকে নরম বানিয়ে দিয়েছেন তাই যারাই আপনার কাছে আসে তারা আপনার সাথে সেঁটে যায় যদি আপনি কঠোর মনে হতেন তাহলে যারা কাছে এসেছিল এরা সব ছিটকে পড়তো মোহব্বত দিয়ে করেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেপিলেগুলি খেলা ছেড়ে দিয়ে রসুল যাচ্ছেন খেলা ছেড়ে দিয়ে দৌড়ে রসুলের কাছে চলে যেত রসুল্লাহ জিজ্ঞেস করতেন তাদেরকে কেমন আসো কি অবস্থায় আসো খেলাধুলা কেমন চলছে জিজ্ঞেস করতেন এভাবে একটা ছেলেকে তিনি বেশ ভালোবাসতেন প্রায়ই তাকে ডাকতেন দেখতেন পরপর তিন দিন পর্যন্ত ছেলেটাকে দেখা গেল না তখন তিনি ছেলেদের জিজ্ঞেস করছেন ওই ছেলেটা কোথায় তারা বলল বোধ অসুস্থ হবে বাড়ি কর বাড়ির সন্ধান তারা দিল রসুল্লা জানতে পারলেন সেটা ইহুদির ছেলে তিনি চলে গেলেন বাড়ির ভেতরে এবং ওই বাচ্চার কাশি গিয়ে বসলেন গায়ে হাত দিয়ে দেখলেন অনেক জ্বর হাত যায় রসুল্লাহ কপালের উপরে হাত রেখেছেন জ্বর নাই চোখ খুলে দেখছে রসুল্লাহ বসে আছেন চোখ করছে এই বাচ্চা বড় হয়ে যখন যৌবন প্রাপ্ত হয়েছে বাচ্চা পড়েছে ভালোবাসা দিয়ে তিনি জয় করেছেন সবাইকে